আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দারুস সালেহিন হিফজুল কুরআন মাদ্রাসা। ঠিকানাটা একটু বলেন হুজুর।
এটা হচ্ছে সুবর্ণচর উপজেলা, 5 নং চরজুবলি ইউনিয়নের 8 নং ওয়ার্ড, চটকিবাড়ি সংলগ্ন দারুস সালেহিন হাফেজিয়া মাদ্রাসা।
তো সম্মানিত হুজুর হচ্ছে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক। তো এই মাদ্রাসা সম্বন্ধে আমি হুজুর থেকে একটু বিস্তারিত জানবো এবং এই মাদ্রাসার কি কি বিভাগ আছে এবং কোন থেকে কোন পর্যন্ত পড়াশোনা করানো হয়, সেটা আমি বিস্তারিত জানবো আপনাদের সুবিধার্থে। তো হুজুর, আপনাদের এখানে মূলত কি পড়ানো হয়?
ধন্যবাদ আরাফাত বিডি মিডিয়াকে সুন্দর প্রশ্ন করার জন্য। আমাদের এটা একটা হিফজুল কোরআন মাদ্রাসা। এখানে আমরা আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন তৈরির জন্য এই প্রতিষ্ঠান 2013 সালে আমরা প্রতিষ্ঠিত করি। অদ্যাবধি পর্যন্ত আলহামদুলিল্লাহ সুনামের সাথে প্রতি বছর 8-10 জন করে হাফেজ আমরা ইনশাল্লাহ তৈরি করি, মানুষকে উপহার দিচ্ছি। আমাদের মাদ্রাসার ফসল 8-10 জন করে ইনশাল্লাহ প্রতি বছরই বাহির হচ্ছে। আমরা দেশ বিদেশে বিভিন্ন অঞ্চলে আমাদের এই প্রত্যন্ত অঞ্চল থেকে দেশ বিদেশ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা দ্বীনি খেদমতে এখন আঞ্জাম দিচ্ছে। বড় বড় প্রতিষ্ঠানগুলোতে ছাত্ররা লেখাপড়া করতেছে। বিশেষ করে এই অঞ্চলটা এই প্রতিষ্ঠানের উসিলায় বহু ছাত্ররা তাদের ভবিষ্যৎ সুন্দর করে নিয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। আশা করি আমাদের এই প্রতিষ্ঠান আপনাদের আন্তরিকতা ভালোবাসায় যদি টিকে থাকে, আমরা আরও কিছু ভালো ছাত্র উপহার দিয়ে এলাকার মানুষকে এবং দূর দূরান্ত থেকে যারা আগ্রহের সাথে আসে তাদেরকেও আমরা কিছু ভালো হাফেজ কোরআন উপহার দিব, এই আশাবাদী।
আর যারা দূর থেকে এখানে এসে থাকতে চায় তাদের জন্য কি কোনো সুব্যবস্থা আছে কিনা?
আলহামদুলিল্লাহ, আমরা প্রতিষ্ঠান শুরু লগ্ন থেকেই আবাসিক, সম্পূর্ণ গেট লক। এখানে আবাসিক প্রতিষ্ঠান, আমরা ছাত্রদেরকে আবাসিক রেখে পাঠদানের ব্যবস্থা করছি।
আর অনাবাসিক সুযোগ সুবিধা নাই?
আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা অনাবাসিক রাখি নাই, কারণ অনাবাসিকের মাধ্যমে ছাত্র গড়ে না, ছাত্রদের পড়া দুর্বল হয়, ছাত্ররা ভালো শক্ত হাফেজ তৈরি হতে পারে না। এজন্য আন্তর্জাতিক মানের হাফেজ তৈরি হওয়ার জন্য শর্ত হলো সম্পূর্ণ আবাসিক থাকতে হবে। এই জন্য আমরা সীমিত আসনে আমরা কোটাভিত্তিক ছাত্র নিই। আমাদের ভর্তি বছরে একদিন, একদিনের পরে আমাদের আর কোনো ভর্তি নেই। একদিনের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের কোটা ফিল আপ হয়ে যায়, আর আমরা সারা বছর ভর্তি নিই না। আমাদের এখানে শুধুমাত্র যারা এই সরকারি চাকরিজীবী এবং বেসরকারি চাকরিজীবীরা এখানে আসেন, তাদের জন্য আমরা হয়তো দুই চারটা কোটা খালি রাখতে পারি, কিন্তু স্থানীয় লোকদের জন্য আমরা কোটাটা রাখতে পারি না।
আচ্ছা, তার মধ্যে আমি এখানে একটা জিনিস সবচেয়ে ক্লিয়ার হচ্ছি, আমার থেকে ব্যক্তিগতভাবে ভালো লাগছে এবং আপনাদের থেকেও আশা করি ভালো লাগবে, যেটা হচ্ছে অনাবাসিক ওনারা কিন্তু রাখেন না প্রতিষ্ঠান শুরু লগ্ন থেকে। এবং কি জন্য রাখেন নাই সম্মানিত হুজুর সেটা ব্যাখ্যা করে দেখিয়েছেন যে এই এই কারণে হয়তো বা যদি অনাবাসিকে রাখে ওই স্টুডেন্ট ভালোভাবে পড়াশোনা করে না, হয়তো বা গড়ে ওঠে না, তাই তো মূলত?
জি।
মানে আর যদি আবাসিকে থাকে আপনাদের একটা ডিসিপ্লিনে ওরা থাকে বা ওনাদেরকে আপনারা ওভাবে গড়াই তুলতে পারেন, এটা কি
এটাই, হ্যাঁ, আমি আসলে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে আসছি, শহর বন্দরে ছিলাম।
অভিজ্ঞতা জায়গা থেকে।
অভিজ্ঞতা থেকে আমি আমার গ্রামে একটা সুন্দর পরিবেশে সীমিত আসনে কোটাভিত্তিক কিছু ছাত্র নিয়ে মেহনত করার মন মানসিকতা নিয়ে আমি এখানে প্রতিষ্ঠানটা চালু করি। 2013 সালে আলহামদুলিল্লাহ আমার আব্বার দোয়া নিয়ে এই প্রতিষ্ঠান চালু হয়। আমার আব্বা 40 বছর অভিজ্ঞ সম্পন্ন একজন শিক্ষক ছিলেন হেফজ বিভাগের। আমার আব্বার অনুমোদন নিয়ে হেফজখানা চালু করি। আব্বার দোয়া নিয়ে এই প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ অদ্যাবধি পর্যন্ত চলছে। এখনো ছাত্র আলহামদুলিল্লাহ কোটার ভিতরে আছে, আমাদের 60 জন কোটা, 60 জনে আছে। শিক্ষক আমরা তিনজন আছি, দুইজন ভিতরে সম্পূর্ণ মেহনত করে, আমিও মেহনত করি। আবার আমাদের একজন এই, অর্থাৎ খাদেম বাবুর্চি আছে। আমরা এই ছাত্রদের থেকে বেশি অর্থ নিই না, অর্থাৎ যেটা ছাত্র দিতে পারবে, যেটা নিলে আমরা সারতে পারবো, এভাবে আমরা প্রতিষ্ঠান চালাই নিচ্ছি। ছাত্রদের মাধ্যমে আমরা কোনো কালেকশন, ছাত্রদের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গা থেকে দান অনুদান, এগুলো আমরা আশাবাদী না। আমরা ছাত্রদের বেতন দিয়ে এবং ছাত্রদের ভর্তির ফিস দিয়ে, আনুষঙ্গিক মানুষের ছোটখাটো দান দিয়ে, গরিব মেহনতি অনেক ছেলে আছে, তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করি। সবাই যে এখানে সচ্ছল বিষয়টা এমন নয়, এখানে গরিব, মধ্য, উচ্চ সর্বস্তরের ছেলেরা একই খাবার, একই পরিবেশে থাকা, একসাথে খাওয়া দাওয়া, একসাথে গোসল, একই শিক্ষকের পাঠদান, কোনো এখানে বৈষম্য কিছু নাই। সম্পূর্ণ এখানে সবার জন্য সমান, উন্মুক্ত, কে ছোট, কে বড়, কে ধনী, বলে কোনো পার্থক্য
মানে নাই। একটা হচ্ছে মানে আমরা যেটাকে বর্ণ বৈষম্য বলি বা শ্রেণী বৈষম্য বলি, দেখা গেছে একজন বড় লোকের সন্তান আপনার এখানে পড়ছে, অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় কি হুজুররা তাদেরকে একটু বেশি ভালো জানে। তারপর অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় কি মানে যে একটু নর্মাল পরিবারের সন্তান, তো হয়তো বা ওদেরকে অত দেখভাল করে না। তো ওই জিনিসটা আমার ব্যক্তিগত ভালো লাগছে। আর এখানে আমার তিনটা জিনিস ভালো লাগছে। একটা জিনিস হচ্ছে আবাসিক শুরুলগ্ন থেকে ওনারা এটা রাখছে, এবং হুজুর মাত্র যে কথাটি বলছে যে মানে স্টুডেন্টদেরকে বিভিন্ন জায়গায় পাঠিয়ে চাল ডাল বা বিভিন্ন দান অনুদান এগুলা কিন্তু সংগ্রহ করে না, যে একান্ত মানে যেগুলো দরকার হয়তো কেউ যদি করে সেটা হলো ভিন্ন ব্যাপার। এই জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগছে। তো অন্তত আপনারা একটা ভালো পরিবেশে ভালো মানসম্মত একটা মাদ্রাসা যদি আপনারা পড়াতে চান, অন্তত আমি বলবো এই মাদ্রাসা আপনারা আসেন। আমি ভর্তি করানোর জন্য বলবো না, এই মাদ্রাসা আসেন, ওনাদের ডিসিপ্লিন দেখেন এবং ওনাদের কোয়ালিটি দেখেন, মান দেখেন। যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের প্রাণপ্রিয় সন্তানদেরকে আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।